আজকের গল্পের নাম লেজকাটা শিয়াল। সে অনেক দিন আগেকার কথা, একটি জঙ্গলে বাস করত এক টুনটুনি ও তার দুইটি ছানা। টুনটুনি তার দুটি ছানা নিয়ে খুব সুখেই দিন যাপন করতেছিল। কিন্তু টুনির বাসার ওপর নজর পড়ল একটি দুষ্টু শিয়ালের।
আরে বা, এদিকে টুনির বাসায় দুটি ছানা আছে, যাই ওই টুনিকে বোকা বানানোর চেষ্টা করি। কি নাদুস নুদুস ছানা, আমাকে আজ যেমন করেই হোক ছানা দুটোকে খেতেই হবে। টুনটুনি পাখির মাংস যে কত নরম আর সুস্বাদু হয় তা কেবল যেই খায় সেই জানে। আমাকে যেভাবেই হোক ছানা দুটোকে খেতেই হবে।
এই বলে শিয়াল জঙ্গল থেকে বেরিয়ে টুনির বাসার নিচে এলো আর টুনিকে বলতে লাগলো,
এই বেটা টুনি, তোর ছানা দুটিকে নিচে ফেলে দে, না হলে আমি যদি গাছে উঠি তাহলে কিন্তু তোর ছানাদের সাথে সাথে আমি তোকেও গিলে খেয়ে ফেলবো।
কেন, তুমি কি বানর না সাপ যে গাছে উঠবে? তুমি তো একটা শেয়াল, তুমি কিভাবে গাছে উঠবে? আমাকে তুমি বোকা পেয়েছো নাকি যে তোমার ভয়ে আমার ছানা দুটিকে নিচে ফেলে দেব? তোমার যদি ক্ষমতা থাকে তাহলে উপরে উঠে এসো, উপরে এসে আমার ছানা দুটো খেয়ে যাও।
এখনো সময় আছে, তোকে ভালোই ভালোই বলছি, এখনই তোর ছানাদের নিচে ফেল, নইলে সত্যি সত্যি আমি কিন্তু তোর বাসার ওপরে উঠে যাব। তখন কিন্তু আমি তোর ছানাদের সাথে সাথে তোকেও খেয়ে ফেলবো।
বললাম তো, তুমি যদি পারো তাহলে তুমি আমার বাসায় চলে এসো। তুমি উপরে এসে কেমন করে আমার ছানাদের খাও আমি তাই দেখব।
না না, ভেবেছিলাম টুনিকে বোকা বানিয়ে ওর কচি ছানাদের খাবো, কিন্তু দেখছি বেটা অনেক বেশি চালাক। টুনির গাছটি দেখছি অনেক সরু, এই গাছটি যদি আমি ঝাঁকাতে শুরু করি তাহলে বাচ্চাগুলো উপর থেকে নিচে পড়বে আর আমি তখনই বাচ্চাগুলোকে খেতে পারবো।
এই বলে শিয়ালটি টুনির গাছ ঝাঁকাতে শুরু করে। জোরে জোরে ঝাঁকুনির ফলে টুনির বাসা থেকে তার ছানা দুটি নিচে পড়ে যায় আর dustu siyal ছানা দুটিকে খেয়ে ফেলে।
আ দেখলি টুনি, তোর ছানাদের কিন্তু আমি খেয়েই ফেললাম, শুধু মাঝখান থেকে তুই বেঁচে গেলি। আমি যদি সত্যি সত্যি গাছে চড়তে পারতাম তাহলে কিন্তু তোকেও আস্ত গিলে খেতাম। তা আমি এখন যাই, তোকে বাঁচিয়ে রেখে ভালোই হয়েছে, তুই আবারও ডিম দিবি, আমি আবারও তোর বাচ্চা খাবো।
তুমি খুবই পাজি একটা শিয়াল। আমার ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চাদের খেয়ে তোমার কি লাভ হলো বলো? তোমার তো পেটও ভরলো না, তাহলে কেন তুমি আমার ছানা দুটিকে খেলে?
আরে মূর্খ, তুই কি বুঝবি তোর ছানা দুটো খেয়ে আমি যে কি মজা পেয়েছি তা তোকে বলে বোঝানো যাবে না। এই রকম মজাদার খাবার আমি আমার জীবনে কখনো খাইনি। তবে তুই টেনশন করিস না, এর পরের বারও আমি কিন্তু তোর ছানাদের খাবো। এখন এক কাজ কর, তাড়াতাড়ি ডিম পাড় আর সেই ডিম ফুটে একটু মোটা সোটা বাচ্চা তৈরি কর।
এই কথা বলেই শিয়াল সেখান থেকে চলে গেল। আর টুনি মন খারাপ করে বাসাতেই বসে রইল আর কাঁদতে লাগলো। এই ঘটনা ঘটার বেশ কিছুদিন হয়ে গেছে। একদিন শিয়াল তার বাসায় বসে ঘুমাচ্ছিল। হঠাৎ শিয়ালের টুনির কথা মনে পড়ল।
আরে টুনির ছানাদের খেলাম তো অনেক দিন হয়ে গেল, এখন তো মনে হয় টুনি আবারও ডিম পেড়েছে, আর ডিম ফুটে মনে হয় বাচ্চাও বের হয়েছে। একবার টুনির বাসায় উঁকি মেরে দেখি আমি। আমাকে দেখে হয়তো বাচ্চাগুলোকে লুকিয়ে ফেলতে পারে, তখন তো আমার কপালে কিছুই জুটবে না।
এই বলে শিয়াল টুনির বাসার উদ্দেশ্যে রওনা দিল। এদিকে টুনি আবার দুটি ছানা ফুটিয়েছে। আগের মতোই টুনি তার ছানা দুটিকে পাহারা দিচ্ছিল। dustu siyal ঝোপের আড়াল থেকে দেখতে লাগলো টুনির বাসায় আগের মতোই নাদুস নুদুস দুটি ছানা আছে, দেখতে ভারী মিষ্টি।
আরে ওই তো টুনির দুটো ছানা, তা খুব একটা দেরি করা যাবে না। টুনির কাছে যাই এবং গিয়ে ওর কাছে ছানা দুটো চাই আমি। ভালোই ভালোই যদি দিয়ে দেয় তাহলে আমি ওকে কিছুই বলবো না, আর যদি না দেয় তাহলে সেই আগের মতোই গাছ ঝাঁকুনি দিতে শুরু করব, তাহলে একা একাই ছানাগুলি নিচে পড়ে যাবে।
আর এই বলে শিয়াল ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে আর টুনির বাসার নিচে গেল আর টুনিকে ভয় দেখিয়ে বলতে লাগলো,
কি রে টুনি, আবারও দেখছি দুটি ছানা ফুটিয়েছিস। আমি বলেছিলাম না আমি আবারও আসবো? দেখ আমি ঠিক চলে এসেছি। নে, আর দেরি করিস না, ভালোই ভালোই ছানা দুটোকে মাটিতে ফেল, আমার পেটটা একদম চোঁ চোঁ করছে।
আমি তোমার হাত জোর করে মিনতি করছি, তুমি আমার ছানাগুলোকে খেও না। আমার ছানা দুটো নির্দোষ আর নিষ্পাপী, ওরা কি ক্ষতি করেছে? আর তুমি ওদের খেও না, কমসে কম ছানা দুটোকে ছেড়ে দাও।
দেখ টুনি, এখনো সময় আছে, আমি তোকে ভালোই ভালোই বলছি, ছানাগুলোকে এখনই নিচে ফেল, আর কাকুতি মিনতি করে কোনো লাভ হবে না। আমি তোর ছানাগুলোকে খাবোই খাবো। ভালো এটাই হবে যে তুই তোর ছানাগুলিকে নিচে ফেল।
আমি তোমার কাছে হাত জোর করে ভিক্ষা চাচ্ছি, তুমি আমার ছানা দুটোকে ছেড়ে দাও ভাই। আমার ছোট্ট নিষ্পাপী বাচ্চাদেরকে বাঁচার সুযোগ দাও একবার।
ওহ, বুঝতে পেরেছি, সোজা কথায় কাজ হবে না, আঙুলটা এবার বেঁকাতেই হবে। আবারও গাছ ঝাঁকাতে শুরু করি তবে, তবেই তো ছানাগুলি মাটিতে লুটিয়ে পড়বে।
এই বলে শিয়াল আবারও টুনির গাছটিকে ঝাঁকাতে শুরু করলো। জোরে জোরে ঝাঁকুনির ফলে বাসা থেকে ছানা দুটি আবারও নিচে পড়ে যায় আর dustu siyal ছানা দুটিকে খেয়ে ফেলে। তারপর dustu siyal আস্তানায় ফিরে যায়। টুনি সেটা দেখে মন খারাপ করে বাসায় কাঁদতে শুরু করলো। পরের দিন সকালে টুনির বান্ধবী কাক টুনির বাসায় চলে এলো।
কি হয়েছে ছোট্ট টুনটুনি পাখি, তুমি কাঁদছো কেন? আর তোমার ছানা দুটিই বা কোথায়? আর বলো না কাকবোন, একটি dustu siyal আমার ছানা দুটোকে খেয়ে ফেলেছে। এর আগেও একবার আমার ছানা দুটোকে খেয়ে ফেলেছে, আর আমি কিছুই করতে পারছি না।
শিয়াল কিভাবে তোমার ছানা দুটোকে খেয়েছে? শিয়াল তো গাছে চড়তে পারে না, তাহলে সে তোমার ছানা দুটোকে কিভাবে খেলো?
dustu siyal বুদ্ধি করে এই গাছটিকে ঝাঁকাতে শুরু করে। গাছটি ঝাঁকুনির ফলে ছানা দুটি নিচে পড়ে যায় আর শিয়াল ওদেরকে খেয়ে ফেলে। বলে আমার বাসার গাছটি অনেক সরু, তাই শিয়াল খুব সহজেই গাছটাকে ঝাঁকাতে পারে।
ও, এবার বুঝতে পেরেছি শিয়াল কিভাবে তোমার ছানাদের খায়। তুমি এখন কি করবে ঠিক করেছো?
আমি প্রতিশোধ নেব, সন্তান হারানোর প্রতিশোধ চাই। যেভাবে হোক আমি শিয়ালের কাছ থেকে বদলা নেব। দুষ্টু শিয়াল দু দুবার আমার ছানাদের খেয়ে ফেলেছে, কিছুতেই আমি ছাড়বো না ওকে। শিয়াল তো অনেক বুদ্ধিমান ও চালাক, তাই তুমি শিয়ালের সাথে কোনোভাবেই পেরে উঠবে না। তাহলে কিভাবে তুমি প্রতিশোধ নেবে তা তুমি কোনো বুদ্ধি ভেবেছো? শিয়ালকে আমি যখনই সামনে পাবো ওর মাথায় ঠোঁট দিয়ে ঠোকরাতে থাকবো, আর ওর মাথা ঠোকরাতে ঠোকরাতে ঘিলু বের করে দিব, তাহলে ওই বেটা শিয়ালের উচিত শিক্ষা হবে। আরে বোকার মতো কথা বলছো, তুমি ছোট্ট টুনটুনি পাখি, তুমি যখনই ওর মাথায় ঠোকরাতে যাবে তখনই ও তোমাকে ধরে খেয়ে ফেলবে, ওর খাবার হয়ে যাবে। আমার কথা শোনো, মনোযোগ দাও। শিয়াল যখন ঘুমাবে তখন তুমি একটা ছুরি দিয়ে ওর লেজ কেটে ফেলবে, তাহলে ওই শিয়ালের চরম শিক্ষা হবে। লেজ হচ্ছে শিয়ালের সবচেয়ে প্রিয় জিনিস। তুমি যদি ওর লেজটা কেটে ফেলো তাহলে ও ওই জঙ্গলে আর কাউকে মুখ দেখাতে পারবে না, লজ্জায় ও মারা যাবে। ঠিক বলেছ কাকবোন, ঠিক এই কাজটাই করতে হবে। শিয়ালের লেজ কেটে দিলে ও বনের কাউকে মুখ দেখাতে পারবে না, তাহলে একদিন সুযোগ বুঝে ওর লেজটা কেটে দিতে হবে।
এই রকম টুনিকে বুদ্ধি দিয়ে কাক সেখান থেকে উড়ে চলে গেল। আর টুনি একা একা সেখানে বসে থেকে ভাবতে শুরু করে, কাক আমাকে সঠিক উপদেশ দিয়েছে, এতে আমার কিছুই ক্ষতি হবে না, কিন্তু শিয়ালের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আর ও লজ্জাতে এই বনেই থাকতে পারবে না। এখন যেভাবেই হোক আমাকে একটা ছুরির ব্যবস্থা করতেই হবে, সেটা দিয়ে ওর লেজ কেটে দেব, তাহলেই হবে শিয়ালের উচিত শিক্ষা। এই বলে টুনি পাখি পাশের গ্রামে ছুরির ব্যবস্থা করতে গেল। আর একদিন শিয়াল খাওয়া দাওয়ার পর আরামে ঘুমাচ্ছিল। তখন টুনি পাখি ধারালো ছুরি নিয়ে চলে আসে আর সুযোগ বুঝেই লেজ কেটে দেয়। শিয়ালের ঘুম ভাঙার আগেই টুনি পাখি সেখান থেকে উড়ে চলে যায়।
ওরে বাবারে, এ কি সর্বনাশ হলো! টুনি দেখি আমার লেজটাই কেটে দিল। এখন আমি কি করব? লেজ ছাড়া এই জঙ্গলে কিভাবে বের হব? আমার তো মান ইজ্জতের সম্মান রইল না। এখন আমি এই জঙ্গলে মুখ দেখাবো কি করে? লেজ ছাড়া আমাকে তো জোকারের মতো লাগছে। আমার তো সব কিছুই শেষ হয়ে গেল।
এই বলে শিয়াল মাথা নিচু করে দূরের কোনো জঙ্গলে লুকিয়ে পড়ল।
তা বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিও। আর হ্যাঁ, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।